ইরানে যা চলছে সেটা কি শুধুই প্রতিবাদ, নাকি এর ভেতর লুকিয়ে আছে আরও কোনো গভীর পরিকল্পনা? নেচে গেয়ে প্রতিবাদ, র্যাপ আর রক মিউজিক, পাশাপাশি সশস্ত্র গ্রুপ, আবার সাধারণ মানুষ, সব কিছু একসাথে ঘটছে। এরই মধ্যে বিদেশি এজেন্টদের উপস্থিতির কথা স্বীকার করেছেন ইসরায়েলের একজন মন্ত্রী নিজেই। তাহলে প্রশ্ন একটাই, ইরানে কি রেজিম চেঞ্জের দিকে এগোচ্ছে? এই মুহূর্তে ইরানের ভেতর তিনটি স্পষ্ট ধারা দেখা যাচ্ছে। এক, নতুন প্রজন্ম, যারা সাংস্কৃতিক ভাষায় প্রতিবাদ করছে, নাচ, গান, র্যাপ, রক, এগুলো এখন রাজনৈতিক এক্সপ্রেশন।
একের পর এক সংকট সমস্যায় সম্মুখীন হয়। বলেছেন যে অনেক হাসপাতালে এই।
দুই, কিছু সশস্ত্র গ্রুপ, যাদের এজেন্ডা এখনো পুরোপুরি পরিষ্কার না। তিন, সাধারণ মানুষ, যারা মূলত অর্থনৈতিক চাপ, সামাজিক বিধিনিষেধ এবং অনিশ্চয়তার ভেতর দিয়ে যাচ্ছে। এর বাইরেও আছে বিদেশি স্বার্থ জড়িত কিছু ফ্যাক্টর, যার ভেতরে গোয়েন্দা সহযোগিতা উঠে এসেছে। ইতিহাস বলে, রেজিম চেঞ্জের পর প্রথম আঘাত আসে ডিফেন্স সেক্টরে। আমরা সিরিয়া দেখেছি কিভাবে একের পর এক ক্যান্টনমেন্ট, অস্ত্রাগার, naval base, air defence system নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। একই ধরনের পরিস্থিতিতে ইরানের ক্ষেত্রে সবচেয়ে বেশি টার্গেট হবে আইআরজিসি এর missile base, air defence system. কারণ একটি দেশের সামরিক সক্ষমতা ভেঙে দিতে পারলে বাকি কাঠামো নিজে থেকে দুর্বল হয়ে পড়ে। আমার অবজারভেশনে ইরানের রেজিম চেঞ্জ হওয়া সহজ কোনো বিষয় নয়। প্রথম কারণ রেজা শাহ পাহলাভি। তিনি পশ্চিমা ও ইসরায়েলপন্থী হিসাবে ইরানে ব্যাপক পরিচিত। নেতানিয়াহুর সাথে তার ঘনিষ্ঠতা এই ধারণাকে আরও শক্তিশালী করে। দ্বিতীয় কারণ ধর্ম। ইরানের আধুনিক প্রজন্ম থাকলেও ধর্ম এখনও বড় ফ্যাক্টর। মসজিদ বা কোরআন পোড়ানোর মতো ঘটনা বিক্ষোভের নৈতিক শক্তিকে দুর্বল করে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ ডিফেন্স ফোর্স। যদি সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনী বিশ্বাসঘাতকতা না করে, তাহলে রাস্তার আন্দোলন রেজিম চেঞ্জের রূপ নেয় না। ইতিহাস সেটাই দেখিয়েছে। এখন আসি মূল আলোচনায়। রেজিম চেঞ্জ কখনো দ্রুত হয়, কখনো দীর্ঘমেয়াদী পরিকল্পনায়। ডাব্লিউএমডি, মানবাধিকার, স্বৈরাচার, এগুলো পরিচিত ট্যাগ। ইরাক, লিবিয়া, এই উদাহরণগুলো আমাদের জানা। নিষেধাজ্ঞা, ফ্রি ট্রেড বাতিল, বিনিয়োগ প্রত্যাহার, ফলাফল জনগণের ক্ষোভ ধীরে ধীরে জমে। এনজিও এইড, মিডিয়া সাপোর্ট, একটি শিক্ষিত শ্রেণীকে মুক্তমনা হিসাবে সামনে আনা হয়, যাদের কাজ ন্যারেটিভ বদলানো। ফেসবুক, ইউটিউব, এক্স এসব প্ল্যাটফর্ম শুধু যোগাযোগ নয়, এগুলো চিন্তা গঠনের টুল। নির্বাসিত কোনো ফিগারকে বারবার সামনে আনা হয়, যাতে সে হয়ে ওঠে বিকল্প মুখ। ধর্ম, জাতিগত পরিচয়, আদর্শ, যে বিভাজন আগে থেকেই আছে তাকে আরও গভীর করা হয়। শিয়া, সুন্নি, কুর্দি, বেলুচ, এই বিভাজনগুলো আগুন ধরানোর জন্য যথেষ্ট প্রস্তুত কাঠ। গণ আন্দোলনের একটি ভয়ঙ্কর দিক হলো, মানুষ অনেক সময় নিজে না ভেবে ভিড়কে অনুসরণ করে। একটি ট্রিগার, তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বাংলাদেশের শাহবাগ হোক বা অন্য যে কোনো দেশের একটি বড় অংশ জড়িয়ে পড়ে শুধু আবেগে। আমার ধারণা, এই মুহূর্তে ইরানের রেজিম চেঞ্জ হওয়া কঠিন, কিন্তু এর মানে এই না ইরান কোনো পরীক্ষার মুখোমুখি হবে না। এই পরিস্থিতি যতদিন থাকবে ততদিন আঞ্চলিক শক্তিগুলো নিজেদের স্বার্থ অনুযায়ী চাপ তৈরি করার চেষ্টা করবে। এই ভিডিও ভবিষ্যৎবাণী না, এটা প্যাটার্ন অ্যানালাইসিস। আপনার দ্বিমত থাকতেই পারে, কমেন্টে আপনার মতামত জানান। ভাবুন, প্রশ্ন করুন, কারণ জিওপলিটিক্সে সবচেয়ে বিপজ্জনক জিনিস হলো অন্ধবিশ্বাস।